वाह, क्या लड़का है, वेरी हैंडसम बॉय।
বলছি, তুমি কি কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ, একটু বন্ধুদের সাথে বেরোচ্ছি। কেন?
শোনো না।
হ্যাঁ, বলো।
বলছি, তোমার কি কোনো টাকা হারিয়েছে?
টাকা হারাতে পারে, ভুলে গেছি, মনে পড়ছে না।
হ্যাঁ, তোমার একটা টাকা হারিয়েছে।
তাই?
হুম।
তাহলে কি দাও।
দিতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? টাকা হারিয়ে যাবার শর্ত?
হ্যাঁ।
বলো।
যদি আমি তোমাকে টাকাটা দিই তাহলে আমাকে পাঁচশো টাকা দিতে হবে।
ওরে সালা, পাঁচশো টাকা চাইছে, তার মানে অনেকগুলো টাকা পেয়েছে। আজ তো আমার লটারি লেগে গেছে। ঠিক আছে, এই নাও।
এই নাও। বললাম না একটা টাকা হারিয়েছে।
এক টাকা?
হুম, তুমি তো বললে হ্যাঁ হারিয়েছে, আমি বললাম তোমার একটা টাকা হারিয়েছে। আরে
পুরো চুনা লাগিয়ে দিয়ে গেল রে আমাকে, কিন্তু এক টাকা দিয়ে পাঁচশো টাকা নিয়ে চলে গেল। কিরে শোন, এদিকে আয়, তাড়াতাড়ি এদিকে আয়।